হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আমরা দুজন এখন বেরিয়েছি একটু হাঁটার জন্য। সকালবেলা নিয়ম করে হাঁটছিলাম, কিন্তু মেয়ের পরীক্ষা চলাতে আর সকালে বেরোনো হচ্ছে না, তাড়াতাড়ি উঠতে হচ্ছে, ওর রেডি করা। এইবার আমরা একটু সন্ধ্যাবেলা নিয়ম করে হাঁটছি। তা চলুন, হাঁটাও হবে আর একটা কাজ আছে। হাজবেন্ড সকালবেলা অ্যাপোলোতে কিছু পরীক্ষা করতে দিয়ে গেছিলো, সেগুলোর রিপোর্ট নেব। তাই অ্যাপোলোতে আমরা এসে গেছি, চলুন রিপোর্টটা নিয়ে নিই। সকালেই দিয়ে গেছিলো, বলেছিল সন্ধ্যার সময় দিয়ে দেবে। তাই হাঁটতেও বেরিয়েছি আর এটাও নিয়ে নেব। তা বললো একটু বসুন, ডাকলে তখন নেবে। তা হয়ে গেছে, রিপোর্টটা দেখলো, সব কিছু ঠিকঠাক আছে। তা চলুন একটু সবজিও নিয়ে নেব, একটু পেঁয়াজ নিলাম। এই রাস্তায় বেরোলে কিছু না কিছু কেনাকাটি থেকেই যায়। একটু আলুও নিয়ে নিলাম। এই যে সামনে দেখেছেন ওয়ারলেস গেটে, এই যে এয়ারফোর্সের জায়গাটা, এয়ারফোর্সের এখানে বিয়েবাড়ি ভাড়া দেয়। কি সুন্দর দেখেছেন জায়গাটা, পুরো খোলা, খুব সুন্দর লাগে। আর এই যে ব্রিজের তলা, ব্রিজের নিচে দিয়ে যেতে গেলে আমার খুব ভালো লাগে। তাই আমি একটু ব্রিজের নিচে একটু ক্যামেরা করলাম, কিন্তু যা বিজি রাস্তা, একটু সাবধানেই ক্যামেরা করলাম। তা চলুন, এই যে আমাদের সিএমডির সামনে এই একটা নতুন বিয়েবাড়ি হয়েছে, কি সুন্দর না দেখুন। তা আমরা সিএমডিতে ঢুকে গেছি, এবার ঘরে যাব, গিয়ে আর একটু রান্না বাকি আছে, রাতে রান্নাটা কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দেব, দিয়ে শুয়ে পড়ব। আবার সকাল সকাল উঠতে হবে, পরের দিন আবার এক্সাম আছে মেয়ের, আর হাজব্যান্ডের অফিস আছে। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুভরাত্রি বন্ধুরা।